হ্যালো ফ্রেন্ডস, আমি মৌ চলে এসেছি তোমাদের জন্য আজ নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ব্লগটা ভালোই লাগবে। আর আজ বারোটার দিক থেকে ব্লগটা স্টার্ট করছি। দুষ্টুকে বারোটার মধ্যে আজকে স্নান খাওয়ার সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি। দুষ্টুকে ঘুম পাড়িয়ে দিয়ে কিছু কাজ করতে হবে। কাজগুলো প্রত্যেক দিনই করা হয়, তবে সবগুলো একসাথে করা হয় না, আর সবগুলোই করতে হবে, কারণ ঘরটা অগোছালো হয়ে থাকলে না খুব বিরক্ত লাগে। আর অনেক দিন থেকেই ঘরটা অগোছালো হয়ে পড়ে আছে। দুষ্টু টেডিগুলোকে আমি গুছিয়ে রাখলাম। আর দুষ্টু থাকতে থাকতে অগোছালো হওয়ার কোনো অভাব হয় না, দুষ্টু নিজেই পুরো ঘরটাকে অগোছালো করে দেয়। আমি বিছানাটার উপর টেডিগুলোকে সাজিয়ে রেখেছিলাম, ও সমস্ত টেনে ফেলে দিল। এরপর আমি ওকে শুয়ে পড়তে বলছিলাম, তো নিজে নিজেই শুয়ে পড়লো, তবে ঘুমাবে না, আমাকে দেখানোর জন্যই শুয়েছিল। তারপর দুষ্টুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি ওর খেলনাগুলোকে গুছিয়ে তুলে রাখছি। আর খেলনাগুলো তুলতে তুলতে মানে বিরক্ত লেগে যাবে। খেলনাগুলোকে এক জায়গায় ফেলেনি, গোটা ঘরটার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে। আর ওর এত খেলনা হয়ে গেছে, মাঝে মাঝে ইচ্ছা করে কোনো ব্যাগেটাকে ভরে রেখে দিই। তারপর ভাবলি ও না খেললে খেলবেই বা কে। এরপর ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর বাচ্চা থাকা মানে পুরো ঘরটাকে এলোমেলো করে দেবে। যাদের ছোট বাচ্চা আছে তারা তো খুব ভালো করেই বুঝতে পারছে এটা। সমস্যা এখানেই হয়, পুরোটা একাকেই সামলাতে হয় ওটা। তবে শনি রবিবার ওর বাবা আমাকে হেল্প করে দেয়। খাটের তলায় সমস্ত খেলনা ঢুকিয়ে দিয়েছে, এতদূর হাতও পায় না আমার, তো কী করবো, যতটা হাঁটাটা দিয়ে করতে পারছি করছি। আর বাকি কিছু জিনিস তো দূরের দিকে চলে গেছে, ওগুলোকে আমার পক্ষে বের করা সম্ভবও না। আর দুষ্টু এখন শিখেছে সমস্ত পেপার মানে কাগজ জিনিসগুলোকে ছিঁড়ে ফেলা, হাতে যা কাগজ পাচ্ছে ছিঁড়ে ফেলছে। এরপর ডাইনিং প্লেসটা ঝাড় দিয়ে দিলাম। এটা অ্যাকচুয়ালি আমাদের বসারও জায়গা, দুষ্টুর বাবা কাজও করে, খাওয়া দাওয়াও করে। এই জায়গাটা বেশ ভালোই লাগে, সারাদিনের বেশিরভাগ সময়টা এখানেই কাটাই। সমস্ত জিনিসপত্র রাখা থাকে। এরপর রান্না করেছি তো সকালেই, দুষ্টুর বাবাও খেয়ে গেছে, আমিও খেয়েছি। ওই সমস্ত বাসনগুলো পড়েছে, ধুয়ে দিচ্ছি।
আর বাসন হাতে হাতে ধুয়ে দিলেই ভালো, নয়তো যখন খুব বেশি একটা জমে যায় না তখন মাজতে খুব কষ্ট হয়। তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না, আমার গলাটা বসে গেছে তাই আস্তে আস্তে কথাটা বলছি। গলাটা ভীষণ ব্যথা, আর হঠাৎ করে তো জ্বরও আবার ফিরে এসছে। জানি না কি হচ্ছে, বারবার এত ঠান্ডা লাগছে। আসলে আমার প্রত্যেকদিন স্নানটা করতে খুব দেরি হয়ে যায়। দুষ্টুকে ঘুম পাড়ানোর পরে সমস্ত কাজ গুছিয়ে যতক্ষণে স্নান করতে যাই সাড়ে তিনটে মতো বেজে যায়। বাসনগুলো ধুয়ে নিলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি আমার না একদম ভালো লাগে না। এই গরমের সময় একটু আধটু বৃষ্টি ভালো লাগে, এই সারাদিন ঝিপির ঝিপির বৃষ্টি হলে না খুব বিরক্ত লাগে। একটা জামা কাপড় মেলানোর জায়গা নেই, এই জানলাগুলোতে মেলাই, তো সেখানে যদি বৃষ্টির জল আসে আর কোথায় মেলাবো। পুরো বাড়িটার মধ্যে এই দড়ি টাঙিয়ে জামাগুলোকে মিলিয়েছি, এছাড়া কিছু করার নেই। গ্রামের বাড়ি হলে চারিদিকে কত জায়গা, আর এখানে তো এই একটা দুটো ঘরের মধ্যেই সব কিছু কমপ্লিট করতে হয়। তারপর ঘরটা মুছে নিলাম। আমি ঘরটা একটু নিমাইল আর একটু ডেটল মিশিয়ে মুছছি, কারণ দুষ্টু সারাদিন খেলে তো, আর হিসিও করে, তাই পুরো ঘরটাকে ভালো করে মুছে দিচ্ছি। ডান্ডা দিয়ে মুছতে না আমি একদমই পারি না, তাই হাত দিয়ে মোছাটাই আমার কাছে অনেক সহজ মনে হয়। ডান্ডা দিয়ে মুছলে কেমন যেন মনে হয় মোছাটা ঠিক হচ্ছে না। এরপর এক বালতি জামা কাপড় চুবিয়েছিলাম, ওগুলো কাচলাম। আর সন্ধ্যের দিক করে দুষ্টুকে নিয়ে একটু বেরিয়েছিলাম, আর বাড়ি থেকে একটু বেরোনোর পরে হঠাৎ বৃষ্টি, তাই বাড়ি চলে এসেছি। ঠিক আছে বন্ধুরা, টাটা।